বক্তা করে। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো এই যে পাশে দেখেন আকাশ মেঘলা করছে, আর রান্না বান্না করব। তার সাথে আমি হচ্ছে আজকে একাদশী আছি, এর জন্য আর কি মাছ টাছ রান্না করব না, ডাল রান্না করব। মুসুরির ডাল বসে দিয়েছি। পরে ভাবলাম যে নিচে থেকে একটু ঘুরে আসি, ভিতরে গরম বাড়িতে, আর নিচে যে সুন্দর বাতাস, ভাল লাগে। দেখ কত সুন্দর বাতাস। আর এই যে জায়গায় জায়গায় আকাশ মেঘলা, আবার টাকাটাকি করবানছি, মানে এক পাশে কাইলে যায় আর এক পাশে আবার কাইলে ওঠায়, এরকম। এই যে আর এতদিন পরে আমাদের এখানে আর কি নতুন জল ঢুক বানাইছে, দক্ষিণ দিক থেকে আর কি নতুন জলটা আসবানিছে। আজকে মামু নিয়ে স্কুলে গেছিলাম, স্কুলে যাওয়ার পথেও দেখি রাস্তায় হচ্ছে জল, মানে এক জায়গায় একটু শুকনো আছে, আবার জায়গায় জায়গায় জল, মানে ওরকম ভাবে জল নেয়, কিন্তু দেখা যায় যে আজকে হচ্ছে যতটুকু জল দেখে আইছি, তো কালকের মধ্যে আর কি হয়ে যাইব, ওই সড়কটা আর কি ডুবে যাইব মনে হয়। মামুর যে স্কুলে যায় রাস্তাটা ডুবে যাইব। তো দেখেন যে আকাশটা কিরকম। আর মামুনির যে ম্যাডাম ছিল যে ক্লাস করে, তো সেই ম্যাডাম হচ্ছে রিটার্ন হয়ে টাঙ্গাইল চলে গেছে। এখন হচ্ছে মামুনিদের যে হেড ম্যাডাম আছে, তো সেই ম্যাডাম আর কি ক্লাস করায় ওদের। পরে আমার বলতেছে, কয় তোমাদের ওদিকে জল উঠে নাই? আমি জল উঠে নাই, কিন্তু ওঠার মতোই রাস্তায় জায়গায় জায়গায় জল আছে। কয় তাহলে এই করো, এক কাজ করো, জল উঠলে তো আর সমস্যার মধ্যে বাচ্চারা তো জোর করে করে আনন্দ যাবো না, আর বাচ্চা পোলা জলের মধ্যে হাইটাও যেতে পারবো না। কয় তার থেকে বরং তুমি বাসায় পড়াইও। আমি হয় দেখি যে পর্যন্ত জল না উঠে এই পর্যন্ত আর কি ক্লাস করাই। আর জলটা এরকম হইতেছে যে নৌকা চলবো না, আবার হাইটাও যাওয়া যাবে না, এরকম একটা অবস্থা। ওই যে কে যেন ঘুরি উড়ি বেনছে, তো এটা চংগুড্ডি বলে। ওই যে তো দেখা যায় তো যে তো জলটা যদি আর একটু বেশি হইতো তাহলে নৌকা দিয়ে ওই খালের ওপার পার হয়ে গেলে তারপরে আর কি স্কুলেই করে নিয়ে যাওয়া যাইতো, কিন্তু জলটা তো তেমনও না, জলটা হেঁটেও যাই পারুম না, নৌকাতেও যাই পারুম না। তো দেখি জল আর কি কিরকম এরি হয় বা বুঝে নেই আগে। তো ওই বাতাসের মধ্যে রয়েছে অনেক ভালো লাগবে আনছে। আর এই দিক দিয়ে শাক হয়েছে, কালকে কিছু শাক তুলমু। মামনি কি করো তুমি? এমনি নিচে আইছো? তো ওই দেখেন কত সুন্দর শাক। আমি এত বাতাসের জন্য নিচে আইলাম, তুমি বাতাসের জন্য নিচে আইছো। মধ্যে আকাশে ডাকাটা কি করবে আনছে, অনেক ডাকাটা কি করে। তোমাদের স্কুলের রাস্তাতে জল হয়ে যাবে আনছে,
স্কুলে যাবো কেমনে রে চিন্তা করতেছি।
তাই চিন্তা করবে আনছো। তো যে পর্যন্ত জল না ওই পর্যন্ত যায় না, জল এলে পরে পরে ম্যাডামরে বলা যাইব না।
হুম
আর যদি নৌকা দিয়ে পার হয়ে কোনোভাবে যাওয়া যায় তাহলে নৌকা দিয়ে যাবো, তাই না?
হুম
তো আমাদের রাস্তাঘাট যাতায়াতটা একটু কষ্ট, মানে এদিক দিয়ে মির্জাপুর গেলেও সেই কষ্ট হয়, আবার মামুনি নিয়ে স্কুলে যায় তাও কষ্ট হয়, তাই না? আর জল উঠলে তো বেশিরভাগ সময় দেখা যায় স্কুল এমনিতেই বন্ধ দিয়ে দেয়, তারপরেও হয়তো কম আগে পরে দেয়, হয়তো আগে বেশি হয়ে যাইব জলের জন্য, দেখা যাবে যে অনেকের জল উঠবো অনেকের উঠবো না। চলো বাড়িতে যাই, টাকাটা কি করবো আনছি, আসো। করে ভাঙতে হয় না বাপে, করে ভাঙতে হয় না। তো কতটা বাতাস বোঝা যায় নাকি জানি না, হয়তো আমার কথাই অনেক সময় বোঝা যাবে, বাতাসটা একটা বাড়ি খায়। এই যে দেখেন আকাশ, আকাশ সাথে গাছ, সবুজ গাছপালা। আর সকালবেলা এই যে বাবা হচ্ছে মাছ রি দিছে, কচুরি পানা এনে দিছে, এই যে তার সাথে শাপলা ফুলের কি ওগুলো হইছে না এনে দিছে দাদু,
হইছে মানুষ
ওই যে শাপলা ফুলের ই দেখা যায়
হইছে
হইছে।
এগুলা তো কেউ আনেও না, আবার ফালাইও না।
চলো বাড়িতে যাই। এই যে আবার আকাশ পরিষ্কার হয়ে গেছে, যে রোদ টানছে। এপাশে যে ডাল বসাইছি,
আমি কি ঘরে যাইব না আমরা?
যা তো কত যাই তো দিয়ে তুমি খালি ঘরে ওখানে খাওয়া শেষ হলে ঘরে দেখালে। তো এই পাশে হাঁস ঘরে দিয়ে হয়ে গেছে। এখন বিকেলবেলা, তো এখন যাবো হচ্ছে নিচে। নিচে দেখি কিছু শাক দেখেছিলাম, সেই শাক তুলতে যাবো। তো সেঞ্চি শাক নিয়ে আসি তুইলা, সেঞ্চি শাক খাইতে মন চাইছে। এখন যাই শাক এখান থেকে তুলমে, সড়কের এই জায়গা দিয়ে শাক আছে। মোজ বিশ্রাইলে পাই না, আবার দি মোজ পাইকে গেছে গা। নতুন জল দেখছো? তো আমরা আবার এখানে আসলাম, এই যে জল যাবেন যে জলে দিয়ে মাছ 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 সব এনেছে মাছ। এ সাপ পড়ছে গো, পয়লা সাপ দেখলাম। তো এর মধ্যে অনেক মাছ পড়ছে, মাছ যাবেন যে দাঁড়ে। এই যে নতুন জল, আর দুটো সাপও পড়ছে। এটা ই যায় কন দিয়ে মাছ ঢুকে কন দিয়ে, সের মনে না আটকানি দেখা যায় গুল হয়ে।
নিচ দিয়ে জানো না।
তো এটা হচ্ছে চায়না জাল। বৌদি আসছে মাছ দেখার জন্য না।
হুম।
এমনি মাছ দাঁড়িয়ে কিন্তু গেতে দেখা যায় না, কিন্তু যে জালের ভিতরে যে গেছে ওগুলো ফাল ফাল বানছে মাছে। দেখি সাপ না, ওই যে নিচে হলুদ দেখা যায়, হ্যাঁ মনে হয়। তো চাল একবার ওই পর্যন্ত মেলা বড় এই চায়না জালগুলো। সাপটা ওই ধা ওই যে ওই যে ওই যে ওই যে উপরে টানছে, দেখছা দেখছা?
হুম।
আমাকে দেখে ওটা ইয়ে করবে আনছে যে।
মাছ
মাছ তো ওই হাপে খেয়ালে বুঝ আর একটা ওই যে সামনে ওই যে জায়গায় ওই গুলের জায়গায় ওই সাপেও খেয়ে হালে তো মাছ না।
মাছ ময়রা ইয়ে হয়ে গেছে।
ওই যে ফাঁকা, ওই যে দেখো মধ্যে গুল গুল ওই যে ইয়ে আছে দেখছ,
হুম।
অন্য জল দিয়ে একলে কি কি মুখে যায় ওই যে। তো ওই যে মুখ, ওই যে গুল গুল দেখা যায়, ওগুলো হচ্ছে মুখ, ওই মুখ দিয়ে আর কি মাছ যায়, তারপরে জালের ভিতরে আর কি আটকা পড়ে আর বেড়াইতে পারে না। তো এই ক্ষেত থেকে এই ক্ষেতে যাবেন সে জল, আবার ওই পাশে হয়ে গেছে ওই যে খেতে, মানে যে জায়গায় নিচে আছে ওই দিক দিয়ে জল বেরিয়ে যাবেন সে। তারপরে যে খেতে জল, যে খেতে জল, আবার হচ্ছে ওই পাশে যে ভক্ত খেতে জল আছে ওইদিকে গেলে দক্ষিণ পাশে যান লাগবো, নদীর পাশে গেলে আবার। আর এই যে বিকেলবেলার কত সুন্দর একটা পরিবেশ, তার সাথে নীল আকাশ,
আওরা বাতাস না।
আর পাখিতে চারিপাশে কিচিরমিচির করে বানছে ওই যে পাখি। এখন যাই দেখি ওই দিক থেকে কিছু শাক নিব, শাক নিয়ে তারপরে বাড়িতে যাবো। এই যে দেখেন জল, আর আকাশের সাথে সাথে হচ্ছে অনেক সুন্দর একটা বাতাস আজকে সারাদিনই। তার মাঝখানে আবার বৃষ্টি নামছিল, মেঘলা করে মেঘলা করে আবার বৃষ্টি নামে, আবার মেঘলা করে, এরকম করতে করতে বিকেলবেলা যেমন একটুখানি ভালো আকাশটা। তো যাই দেখি শাক কোন জায়গায় ভালো পাওয়া যায়, এই যে দিক দেওয়া আছে। তারপরে সামনে থেকে দেখে নিব। এই যে এই যেগুলো হচ্ছে ফুল সিনসি। হ্যাঁ কইছি কটা শাক তুলি। তো এই যে শাকগুলো দেন কত সুন্দর। আর এই পাশে যে হাঁস, এই যে একটা, এই যে একটা।
বাবার মামনি বাড়িতে রয়েছে, মামনির বলছিলাম নিচে আসার জন্য, মামনি আসে নাই, কারণ আমি বাড়িতে থাকবো। তো সকালবেলায় আবার স্কুলে যাওয়া হয়, তো তখন এসে রান্না বান্না করতে করতে দেরি হয়ে যায়, সময় পাই না। তো সে কারণে ভাবলাম যে বিকেলবেলায় বসে যেহেতু এখন থাকি, এখন তো কোনো কাজ নাই। আর তার মধ্যে আজকে উপবাসও আমি, কালকে সকালে পালন করবো। তো ভাবলাম যে রান্না বান্না যেহেতু সকালবেলা করাই হইব, তো শাক নিয়ে যাই, শাক রান্না করব না কালকে। আর যেহেতু সুন্দর শাক, মানে দেখে খেতে মন চায়। আর বাবা তো শাক পছন্দ করে। আর এখন হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র মাসে এখন তেরা বেড়ার মধ্যে পাট শাক খাওয়া যায় না। আর আমাদের পাট শাক যেগুলো আসলো সব তো কেটে ফেলেছে, দেখাইছি, কেটে একদম পালান পরিষ্কার করে দিছে। আবার এই ভাদ্র মাসে 13 বেড়া মানে 13 দিন যাওয়ার পরে পাট শাক খাওয়া যাবে, কিন্তু থাকতে এর মধ্যে আর কি খায় না, পাট শাক খায় না। তো তার জন্য ভাবলাম যে সেঞ্চি শাক নিয়ে যাই। আজকে বাবারে দুপুরে পার করতে আইছি, বাবা একবার একটু মির্জাপুর গেছিল, তো বাবার আর কি পার করতে এসে তারপরে শাক দেখে গেছি, দেখে না ওখানে ভালো লাগলো, মনে হয়েছিল তখনই তোলার জন্য, কিন্তু তখন দুপুরে গেছে রান্না বান্না করুন দেখে আর তখন তাড়াহুড়া করে তোলা হয় নাই। তো রান্না করছে আজকে মুসুরির ডাল আর হচ্ছে বড়া ভাজছি পুঁই শাক পাতা দিয়ে, আর হচ্ছে শাপলা ফুলেরই ছিল, তো ওই ফুলগুলো আর কি রেখে দিয়েছিলাম, সেই ফুল দিয়ে আর কি বড়া বানাইছি। মামনি তো শুধু আজকে ডাল দিয়েই হয়েছে। কিরে পাক পাক, তোরা কি খাস না কে নাকি? তো দেখুন কতগুলো শাক হয়েছে, তো শাক তুইলে নেই। আর দেখুন পাক পাক কেমন করে দুব্বে ঘাস খাই। তো ওইখানে কাকি বসে আসলো, কাকি এখন বাড়িতে গেছে দেখে আমার দেখে এগিয়েছে হাঁস।
এই যে শাক তোলা শেষ, আর তুললাম না, কিছু দুজন মানুষই এতগুলো শাক লাগবো না। তো ওই যে বাড়িতে এসে পড়লাম। আর এই পাশে সন্ধ্যা ফুল গাছ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই পাশে যে মন্দির ছাপড়া কি যেন কাজ করবে আনছে কাকার ভক্ত, ফুল গাছ। তো আগে যে কটা পেয়ারা ধরছিল শেষ হয়েছে, এখন আবার এই যে নতুন করে দুইটা ধরছে, ভরে গেছে, ইয়ে ফেলছে, যে ফুলে ফেলছে। তো সন্ধ্যা হয়ে গেছে, এই পাশে মামুনি যে সন্ধ্যা ধরতেছে। তুমি কি করো গো, বসে আছো সন্ধ্যাবেলায়? তো এই পাশে যে কাকি সন্ধ্যা ধরবানছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।